আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতোই আমি প্রবাসী মেয়ে আজকে আপনাদের সাথে আবারও একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হলাম। সো আশা করি মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। সো এবার আসি যে জরুরি বিজ্ঞপ্তিটা আজকে আমি আপনাদের মধ্যে প্রকাশ করতেছি সেটা নিয়ে। আপনারা জানেন আমাদের রিয়াদ দূতাবাস প্রতি 3 মাস পর পর প্রত্যেকটা জেলায় ভিজিট করে। সেই মোতাবেক আগামী 26শে জুলাই শুক্রবার ও 27শে জুলাই শনিবার তারা হাফরার বাতান সফরে আসছে এবং স্থান হচ্ছে এস্তেরাহা আল সাইমা, হারা আল তেলুয়া, হাফরার বাতান, সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। অবশ্য আমি স্থান, তারিখ, সময় প্রত্যেকটাই আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সবগুলো ডিটেলস ভালোভাবে পেয়ে যাবেন। এবং আপনারা জানেন আমাদের দূতাবাস হচ্ছে আমাদের একমাত্র সাহায্যের জায়গা, যেখানে আমরা সব বিষয়ে সাহায্য পাই এবং তারা আমাদেরকে সব বিষয়ে সেবা প্রদান করে থাকেন। সেখানে সব প্রত্যেক প্রবাসীদেরকেই তাদের পাসপোর্ট রিইস্যু, পাসপোর্ট নবায়ন এবং ব্যাংক সেবা, তারপর হুরুপপ্রাপ্ত ইকামাহীন যারা এক্সিট পূর্বে ফাইনাল এক্সিট খেয়েছেন এবং যাদের উমরার লোক যারা এসেছিলেন সময় মতো দেশে যাননি, প্রত্যেকেরই সেবা প্রদান করা হবে। সো আপনারা প্রত্যেকেই সকাল 8টা হতে ওখানে উপস্থিত থাকবেন বিকাল 4টার মধ্যে এবং সবাই সবার সমস্যাগুলো তাদের সাথে শেয়ার করবেন, তাদেরকে বলবেন এবং অবশ্যই তারা সে বিষয়ে আপনাদেরকে সাহায্য করবে। তারপর আছে যারা হুরুপপ্রাপ্ত তাদের আবেদন গ্রহণ করবে এবং যারা ফাইনাল এক্সিট খেয়েছেন তাদেরও আবেদন গ্রহণ করবে। সো সবাই ওইখানে উপস্থিত থাকবেন। সবাই সবার যার যে প্রয়োজন তার জন্য আমাদের দূতাবাসের কাছে যাবেন, অবশ্যই সবাইকে সাহায্য করবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের অন্যান্য যে প্রবাসী ভাই বোন আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অনেকের উপকার হতে পারে।